আমরা দেশি মাছ ধরবো। এই হচ্ছে মাছের আদার তৈরি করা হচ্ছে। হ্যাঁ, এখনই চল
লতা এরপরে তো পানি দে।
দে আদার নে। এই যে অলরেডি তিন চারটা ধরা হয়ে গেছে মাছ।
আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা
এই যে বসি,
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন অরিজিনাল দেশাল ফুট বিভিন্ন পদের মাছ আছে, কিন্তু দেখা যাক কোনটা বাদে।
আমরা বসছিল খুবই দেখান বসি।
এখন পর্যন্ত এটা কয়টা মাছ পাইছেন ভাই
আচ্ছা আলহামদুলিল্লাহ, আজকে বত্রিশটা মারছি।
আজকে বত্রিশটা।
সকালেতে?
এখন আর বাড়ি নিচ্ছে
আরে না, দশ মিনিটই, দশ মিনিটে বত্রিশটা মারা গেছে টোটাল।
এই মাছ কি এই জায়গায় কি জন্ম নাকি বাইরেতে আইছে?
না, বাইরে থেকে আসছে।
বিলির মাছ সম্পূর্ণ।
আছে বিভিন্ন পদের মাছ ছাড়া আছে এখানে, দেখা যাক। এইগুলা মারতেছে বেশি, বসে ধরে বেশি, দেখা যাক এবার কি হয়। বিসমিল্লাহ।
এটা সবচেয়ে কার বেশি ভালো মাছ পাইতেছে?
রাব্বি রাব্বি
এই স্বামী মাছ তুই খালি গেছে।
রাব্বি আজকে ফর্মে আছে।
রাব্বির এত মাছ ধরার রহস্য কি একটু ক্যামেরায় বলো।
ওগুলো ই মাইসো
এদিক থেকে এদিক থেকে কও।
আজকে নাইল সেটটা বানছি ভেঙ্গে।
নাইলসের টোপ।
ওই জায়গাটা ধরছে, দেখেন দর্শক দেখতে পাচ্ছেন আর একটা মাছ কাছে
এই যার একটা,
এই সিরিক দেখো
কি হয় দেখে দেখ।
গেছে গেছে।
এই যার একটা বাইরে গেছে। লতা খোল।
আমি আমও খুব
ওটা তো না, আমরাই আমরা তো চারজন।
তিনটে।
লতা ধর।
কেন আমারও
দেখতে পাচ্ছেন এবার দেখা যাচ্ছে কি মাছ হয়।
কি করছো রে? মাছ এই যে মাছের তিন পদের আধার।
এটা হচ্ছে অনেক সুস্বাদু মাছ।
প্রথমে আজকে ভাবছি দেখি
রাব্বি কি নাইলসের টোপ আনছে না, সেই জন্য ওটা বেশি বাড়তেছে।
এই শিট, যা না
এবার মাছ দেখা গেছিল কিন্তু আমার এমনিতে।
না ডুবলি বাঁধবি না, পুরো পানির তলে নিয়ে যেতে হবে তারপরে।
না দেখো ডুবে নিয়েছে
এই যে মাছ,
ওই
এই মাছটা বিয়া দিতে
শামিমা মাছ মারতেছে সবাই।
হ্যাঁ, এই রাব্বিটা বাইরে গেছে, বাইরে গেছে।
এই যে ভাই মাছ উঠে লাগছে একবার।
হ্যাঁ
এই যে নাইলসের টোপ আর একটা বাইরে গেছে এই মাত্র।
আর একটা উপরে
হুম, এই পাশ দিয়ে এই তো। হুম, ঘুরবি ঘুরবি। এগুলো দেশি ফুটি।
লাইনি। এই যে মাছ।
দেখানো ঠিক করে
এই যে মাছ এখন সব বাইরেতে আছে।
এই লতা খোলে।
আমি খুলবো পারি।
আরে পুরা আমার কি ভাই না
এই যে পড়ে গেছে। আরে এ তাড়াতাড়ি চলেন, কাটতে যাবো।
গেছে আমারটা কি?
দেখা যাক কি হয়।
তেলাপোয়া তো মানে আজকে একটা বাদে নেই,
না না বাদাই বল
না
তেলাপোয়া মানে একটা বাদে নেই।
না।
আর বাদ ছিল, বাদ ছাড়ি দিয়ে এগুলা, কারণ ডিমের হয়েছে, ডিম দেবে না।
আমাকে পাঁচজনের রয়েও ভ্রমণ করে যে করে
আরে বুড়ি, তোর ভুলটা নয় গেছে।
আরো আছে লতা বাদ।
পাঁচটা হ্যাঁ বুঝলাম আটাই ময়লা আসলো কোনটা?
কি রে, কেসু খাই চলে গেছে মাছে? কি মাছ রে ভাই, কেসু মিস করিস না, গান লাগাস ভাই।
মাছ বাদ বাজে
হ্যাঁ গান লাগালি
গ্রামে বাধ্য বাধ্য সব লাগাই দিই।
তাছাড়া এসব কি আমরা না কইতেছি
সমস্যা নেই এতে।
দেখা যাক এবার রিজিকে কি আছে। অ্যালেক্স অ্যালেক্স সবুজ কেন রিজিক রিজিকে কি আছে দেখা যাক আজকে রিজিকে কি আছে।
রাব্বিলে দেখা ভালো খেলোয়াড়। এই যে দশ নম্বর আর এস রাব্বি, মাছ ধরার দশ নম্বর প্লেয়ার।
জাল।
ওহা মাছ ধরা, আমার কাছে কোনো নাম্বারই নাই, তাহলে বলবো আমরা কোন পাড়ায় আছি।
হ্যাঁ বাইরে গেছে, হ্যাঁ
হ্যাঁ দেউটান
হ্যাঁ টান দে, ডুবে গেছে।
এই সেই
এই যে আরেকটা বাইরে গেছে, গেছে ঠাই, গেছে ফুটি।
ফুটি ফুটি রে
ঘিচো ফুটি
লতা খোল।
দাদা খুলিস নাকি?
তাদের কপালটা খুব ভালো।
এটা এখন ঘিচো ফুটি হয়ে গেছে।
দেখে আমি খুলি। ওগুলো
এই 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 ধরাই যায় না।
কি মাছ তুই কোথায় আমরা দেখতে পাচ্ছি না, দেখা যায় হচ্ছে।
তাই না
দিবে কেন?
আচ্ছা মজা পাত খেলার গোপাল গোপাল
এই মাছ কোন জায়গা
দিতে দিতাম রে
আদা গোপাল তুই
থেকে কোন জায়গায় ধরবো?
আমার তো খালে আধা
এই গান পড়ে দে এ ভাই ভাই
হ্যাঁ বাইরে গেছে, ওটা বাচ্চা, ওটা বাইরে গেছে।
হুম
আমি আর কে শুনেছি তো ধরিস করবো না।
ওই
হ্যাঁ তেলা পোয়া না, তেলা পোয়া বাড়তে তো ফুটি বাইরে গেছে
পুঁটি বাজারে কিন্তু সেই
একবারে পুরো দেশাল ফুটি।
একেবারে অরিজিনাল।
বিলে বিলেতে উঠাইছে।
বাচ্চা কিভাবে দেখছো চোখের কিনার দিয়ে।
বুড়ি তোর দাও এক জায়গায় রাখ, তোর জায়গা মাছ আছে
এটা খোলো তো, এটা করবে।
হ্যাঁ রাব্বিটা, হ্যাঁ রাব্বিটা ডুবে নিয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ টানে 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 টানে। এই যে প্লেয়ার সবচেয়ে সেরা আজকের, বুড়োগুলোরে হারাই দিচ্ছে,
মারা যায় উঠো
কোনো খানা নাই ওর কাছে।
আদা শেষ
আরেকজন রয়েছে পাশে, ও উপরে কুটু মাথার একজন,
এই যার একজন খাওয়ার জন্য রেডি, মানে যে কোনো মতো শো দিবি। সাংবাদিক
সে হচ্ছে মানে প্রস্তুতি নিতে হবে কিভাবে ধরা যাবে।
প্রতিদিন এখন
এখান থেকে রেগুলার আপনার মাছ দেখতে পারবেন
যতদিন পর্যন্ত পানি আছে।
মেশিন দিয়ে।
আপনারা সবাই চ্যানেলটা ফলো করবেন।
তিনটে সব
এক এক সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন।
ওইটা ডুবোই নিয়ে যাইতেছে কিন্তু বাড়তেছে না মাছ, মানে চালাক মাছ হয়েছে।
নিয়ে চলেছে আদা সব করে ফেললো।
সাপোর্ট গুলো ফেললো, গাছের সাপোর্ট গুলো ফেললো।
কি এটা কার একটু
হ্যাঁ রাব্বিটা ডুবোই নিয়ে যাবি,
একটু করলে
রে রে
দেখা যাক এটা কি হয়।
ভেঙে গেল। কি
কি রে এই ছিল না, এটা টানি বাদে না
ওই ফেলে টান দিলে মাছ বাঁধে, তো বসের গালেতে বেরিয়ে যায়।
কেমন ময়দা দিয়ে রীতি
বাবা কি হলো তা?
আটা ধরে সাথে গেলে ভেঙে গেছে ধর।
হ্যাঁ মাছ সামনে টান দে।
হাই পরে গেছে
হ্যাঁ এই যে জীবনে প্রথম একটা বাধায় ফেলছে মাছ ধরবা, ফুটি মাছের ওজনে কুয়োর মধ্যে পড়ে গেছে।
এখন লাগলো তো
খোল খোল খোল, এই খোল,
এই দাঁড়া একটা ধরে ফেলছি ভাই, এ দাঁড়া একটা।
জুরাই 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 জুরাই,
মেলাক্ষণ পরে আলাদা খোলে লতা খো
লতা খোল।
আলাদা খোল খালি আরে স্বামী খোলা, এটা স্বামী খোলে,
খোল।
দেন
স্বামী খোলে, স্বামী খোল, তুই খোলে খোলে।
আল্লাহ তোর পানি দেওয়ার কথা কোন সময় বালতিতে
মেলাক্ষণ পর একটা উঠছে রে স্বামী। এইটাই খালি টিভি টিভি।
নুরুল কাকা তুই ভালো দেখতে
আরে ও এক মাছ ধরছিল, প্রথম দুটো ধরছিল।
নুরুল
স্বামী, আদা আদার আদার শেষ সময় আদার দিয়ে আসে।
হ্যাঁ তো তুই না আদার করে দিবে তুই তুই তোর আদারে বাইরে গেছে।
রিয়াজুল কো
বাড়ি।
আমিও
কি রে?
এই যে এ কাকা, আদার আদার দেখা দিলে আদার এবার গাইতে গাইতে
আর দুটো তো কাম করে না
এই এই বাচ্চা না জীবনে বাচ্চা না।
দিছে দে। আমি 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 দেখতে পোলা
ওই যে মাছ খাওয়ার জন্য কিন্তু রেডি যে কোনো।
যখন তখন যেতে পারে সারা বাড়িতে।
পোলা থেকে আমার কি
হ্যাঁ বাঁধবে, হ্যাঁ দাদা কাঠটা আগে বাঁধে, যা যাক যা যাক, এই তো
কি রে সিগন্যাল দেখে।
মাছটা উঠে উঠে করবি তো মনে হচ্ছে ধ্যান করে।
আর একটা পুঁটি বাইধে গেছে।
এই আটা দে তো, আজকে আর কাম হচ্ছে না, আটা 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 নিয়ে আয়।
সেই মাছ ধরা কিন্তু ভালোই লাগে।
আটা দে, আমরা আটা দে।
আটাই দিয়ে রেখেছে।
ওই মধ্যে খাটি দে।